বড় হয়ে তুমি কি হতে চাও?
আমি ইউটিউবার হব।
ও, ইউটিউবার কেন হতে চাও?
ও,
কারণ ইউটিউবাররা তো মজা করে ভিডিও বানায় আর সবাইকে বলবো।
শোনো, তোমাকে দেখলেই কেন জানি হৃদয়টা কেমন মিষ্টি মিষ্টি লাগে।
তোর কথা শুনলে মনে হয় আজকের দিনটা আর।
এই শুনবি, তোকে দেখলেই আমার মনটা টুক করে খুশি হয়ে যায়। তুই বললে আমার দিনটা আরো সুন্দর হয়ে গেল।
তোমার নাম কি?
আমার নাম,
তুমি কত বছর বয়স?
আমার বছর।
ঠিক আছে, এখন দেখি তোমার স্পেশাল ট্যালেন্ট আছে কিনা।
এরকম ধরনের ভিডিও খুব সহজে বানিয়ে নিতে পারবেন, আপনিও বানিয়ে নিতে পারবেন, আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু বানিয়ে নিতে পারবেন, এর জন্য কোনো টাকা পয়সার প্রয়োজন পড়বে না। এরকম ধরনের ভিডিও বানিয়ে কিন্তু ফেসবুক, ইউটিউবে আপলোড দিয়ে লক্ষ লক্ষ টাকা কিন্তু আয় করতে পারবেন। তো কিভাবে বানাবেন আসুন কাজটা শিখে আসি। তো এই কাজটা করার জন্য আপনাদের গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, সেটা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল রয়েছে। আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম। গুগল প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বার চলে আসবেন। সার্চ বার আসার পর এখানে লিখে সার্চ করবে আপনারা চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি লিখে সার্চ করার পরে অ্যাপটা চলে আসবে। অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমি যেহেতু অ্যাপসটা ডাউনলোড করে নিয়েছি তো আর ডাউনলোড করব না। এখানে অ্যাপসটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে একটু কিছু ফ্রন্ট লিখতে হবে, যেটা আপনাদের চ্যাট জিপিটি সুন্দরভাবে সাজিয়ে দিবে। তো আমি আপনাদের দেখানোর জন্য একটা ফ্রন্ট এখানে লিখেছি, লেখার পরে এটা পেস্ট করে দিব। এইখানে দেখুন আমি একটা ফ্রন্ট লিখেছি যে বাচ্চাদের ভালো ইন্টারভিউ ভিডিও, আমি এতটুকুই লিখেছি। এটা কিন্তু আমাকে স্পেশালভাবে বানিয়ে দিবে চ্যাট জিপিটি অ্যাপসে, খুব সুন্দরভাবে কিন্তু বানিয়ে দিবে। আপনারা চাইলে কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারবেন। তো আমি এটা সার্চ করব। সার্চ করার পরে আপনারা দেখতেই পারছেন যে এইরকম মজার মজার কিন্তু স্ক্রিপ্ট আমাদের কিন্তু লিখে দিয়েছে চ্যাট জিপিটি অ্যাপসে। তো আপনারা কিন্তু এইভাবে চ্যাট জিপিটি অ্যাপস দিয়ে কিন্তু এরকম ইন্টারভিউ ভিডিও কিন্তু লিখে নিতে পারবেন। আপনারা যেভাবে বানাবেন সেইভাবেই কিন্তু লিখে নিতে পারবেন, শুধু আপনারা লিখে দিবেন, এরা কিন্তু স্ক্রিপ্ট সব বানিয়ে দিবে। তো এটাকে আমি সরাসরি কপি করে নিব, এটাকে আমি আপনারাও কপি করে নেবেন। জাস্ট এতটুকুই আমি কপি করে নিলাম। কপি করার পরে চ্যাট জিপিটির কাজ যেটা ছিল চ্যাট জিপিটির কাজ কিন্তু শেষ। এখন আপনারা চলে আসবেন আপনাদের ক্রোম ব্রাউজারে, মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে আপনারা লিখে সার্চ করবেন ফ্লো, এখানে লিখে সার্চ করবেন ফ্লো, ফ্লো লিখে সার্চ করবেন। লেখার পরে প্রথমে দেখতে পারবেন যে ফ্লো অফিসিয়াল যেটা ওয়েবসাইট সেটা এখানে চলে এসেছে, আপনারা এখানে ক্লিক করবেন।
ফলো ওয়েবসাইটে ক্লিক করার পরে এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। এখানে কিন্তু আপনাদের জিমেইল দিয়ে কিন্তু একটা অ্যাকাউন্ট লগ ইন করে নিতে হবে। আর আপনারা জিমেইল দিয়ে যদি অ্যাকাউন্টটা লগ ইন না করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে সেই ভিডিও কিন্তু বানাতে পারবেন না। তো সবাই আপনাদের জিমেইল দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন, আমিও লগ ইন করে নেব। তো জিমেইল দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নেওয়ার পরে এখানে দেখতে পারবেন নিউ প্রজেক্ট বলে একটা লেখা রয়েছে। এখানে নিউ প্রজেক্টে আপনারা ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন কতগুলো অপশন এখানে দেওয়া রয়েছে। আপনারা যেহেতু টেক্সট দিয়ে লেখা দিয়ে ভিডিও বানাবেন তো এখানে বহুত অপশন দেওয়া রয়েছে, এখন বহুত লেখা রয়েছে। আপনারা ফার্স্টে যে লেখা থাকবে টেক্সট টু ভিডিও, এখানে আপনারা ক্লিক করবেন। ফ্রেম টু ভিডিও কিন্তু ক্লিক করবেন না, টেক্সট টু ভিডিও, যেহেতু আমরা লেখা দিয়ে ভিডিওটা করব। আর আপনারা এই ভিডিওটা কোন ওয়েবসাইটের জন্য বানাবেন, ফেসবুক না ইউটিউব, এখানে কিন্তু সাইট সিলেক্ট করতে পারবেন। আমি যেহেতু এটা ইউটিউবের জন্য বানাবো তো এখানে ইউটিউবের সাইজটা দিয়ে দিব, ইউটিউবের সাইজটা এখানে দিয়ে দিব। আর আপনারা কয়টা ভিডিও একসাথে বানাবেন, আপনারা একসাথে কিন্তু অনেক ভিডিও বানাতে পারবেন। এখানে সিস্টেম দেওয়া আছে, একসাথে 4টা ভিডিও কিন্তু আপনারা বানাতে পারবেন। আমি যেহেতু একসাথে একটা ভিডিও বানাবো এখানে একই সিলেক্ট করে দিব। আর আমি যে প্রম্পটটা এখানে কপি করছিলাম সেই প্রম্পটটা কিন্তু এখানে পেস্ট করে দিব। আপনারা এইভাবে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে তীরের মতো একটা আইকন দেখতে পারবেন, সেখানে আপনারা ক্লিক করে দিবেন। ব্যাস হয়ে গেল, আপনাদের ভিডিও কিন্তু এখানে জেনারেট হইতেছে। আর এইটা কিন্তু হইতে একটু সময় লাগবে, আপনারা একটু সময় অপেক্ষা করবেন, আপনাদের কাঙ্ক্ষিত ভিডিও কিন্তু এখানে রেডি হয়ে চলে আসবে। আর আপনারা এই ভিডিওটা গ্যালারিতে কিভাবে নেবেন এটা ডাউনলোড হওয়ার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, তো আপনারা একটুখানি অপেক্ষা করবেন। ওয়াও, আমার ভিডিও কিন্তু এখানে রেডি হয়ে গেছে। আপনারা এই ভিডিওটা কিন্তু প্লে করে শুনতে পারবেন যে ভিডিওটা কিরকম হয়েছে। তো আমি একটু প্লে করে শুনবো, আপনাদের দেখাবো যে কি ধরনের ভিডিওটা হয়েছে।
তোমার নাম কি?
আমার নাম।
তুমি কত বছর বয়স?
আমার বছর।
ঠিক আছে, এখন দেখি তোমার স্পেশাল ট্যালেন্ট আছে কিনা। <laughs> তোমার নাম কি?
আমার নাম।
এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে প্রম্পটটা লিখে দিয়েছিলাম সেই প্রম্পট অনুযায়ী কিন্তু একটা ভিডিও এখানে চলে আসছে। আপনারা কিন্তু এইরকম ধরনের প্রম্পট দিয়ে কিন্তু অসংখ্য ভিডিও আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এই ভিডিওটা আপনারা গ্যালারিতে নেওয়ার জন্য এখানে দেখতে পারেন তীরের মতো একটা অপশন দেওয়া রয়েছে, এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা সাইজ সিলেক্ট করে নেবেন যে কোন সাইজে বা কত এমবিতে আপনারা গ্যালারিতে নেবেন, এখানে দেখতে পারবেন। আমি যেহেতু অরিজিনাল সাইজ মেরে দিব, অরিজিনাল সাইজ মেরে দেওয়ার পরে কিন্তু এটা দেখুন গ্যালারিতে চলে গেছে। তো আপনারা এরকম ধরনের ভিডিও বানিয়ে কিন্তু ইউটিউব ফেসবুকে আপলোড দিয়ে কিন্তু লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। তো এরকমভাবে কিন্তু আপনারা ভিডিও বানাতে, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই ফলো করবেন।